হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আমি এখন মানে ঝাড়ু দেওয়া শুরু করছি। দেখতেই পাবেন আমি কি কি করি। আর সো আমি ক্যামেরাটা ধরতে পারিনি, বাট আমি একাই ছিলাম, তো এইভাবে এসে মানে আমি সঠিকভাবে ক্যামেরা করতে পারিনি, তো তোমাদের সামনে শেয়ার করলাম। তোমাদেরকে কিছু নতুন নতুন তো আপডেট দিতেই হবে। সো তোমরা দেখতেই পাচ্ছ আমার ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে মোটামুটির দিকে। আর এখন আমি কি করব, তার মানে আমার অনেক কাপড় কাজ আছে, তোমরা সেটাও দেখতে পারবে। কাপড় ভিজায় রাখছি। সো আমি ঝাড়ু দিতে দিতে হাঁপাই গেছি, এখন ভাবছি একটু ফ্রিজ থেকে পানি খাই। তো তোমরা সবাই আশা করি ভালোই আছো। তো আমি কালকে তো ব্লগ দিতে পারি নাই, তো তোমরা হয়তো মিস করতেছো। হ্যাঁ, মিস করার তো কোথায়। আর এদিকে মা ছাগলের বাচ্চাকে নিয়ে আসলো, আমাদের চুন্নু মুন্নু। চুন্নু মুন্নুকে আমার দেবর স্নান করাবে, ভাই স্নান করাবে। ভাই বলছে আমি সব ছাগলকে চারটাকে স্নান করাবো, কিন্তু বড় তিনটা আর কি ছিল না। সো এই একে চুন্নুকে হ্যাঁ স্নান করাচ্ছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো আশা করি ভিডিওটি ভালোই লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকবে, কেউ স্কিপ করবে না দেখার সময় ভিডিওটা। কিন্তু তোমরা তো অনেকেই স্কিপ করে দেখো। তো আমার চুন্নুর স্নান করা হয়ে গেছে। তো মা আবার একটাকে নিয়ে আসবে, ভাই বলতেছে নিয়ে আসো আরেকটা। এবার মুন্নুকে একই রকম দুইজনে, তাই তোমরা হয়তো চিনতে মানে একটু কনফিডেন্স হচ্ছে না যে কে কোনটা, ডাউট হচ্ছে তোমাদের একটাই নাকি। তো সো দুইটা এরকম একই রকমই আমাদের চারটা ছাগলের বাচ্চা হয়েছে। আর বড় ছাগলগুলো তো তিনটা, তোমরা তো দেখছো। তোমরা না দেখে কোথায় যাবে, আমি তো ছাগলের ফ্যামিলি দেখাইছিলাম। আর এ একটু কয়দিন থেকে নর্মাল ভাব, মানে খাওয়া টাওয়া খাচ্ছে না। চুন্নুর যে কী হয়েছে ঠিক আমি জানি না সঠিকটা, না কুকুর ধরছে, কুকুরও তো ধরেনি, সবসময় বাড়িতে থাকে। আর এই এখন আসছে আমাদের মনে হয় মন্টি। আর মন্টিকে তো তোমরা ভালো করেই জানো, মন্টি না ঝন্টি ঠিক আমি বুঝতে পারছি না, এটা মনে হয় মন্টিই হবে। হ্যাঁ, মন্টি আছে, ঝন্টি আছে, সবাইকে স্নান করাচ্ছে ভালো করে ঘষে ঘষে। আর ওরা কি আরাম পাচ্ছে, পানি বৃষ্টিটা মানে বৃষ্টি ঠিকঠাক হচ্ছে না, ওরা ভাবছে না কমফোর্টেবল ফিল হচ্ছে, আমি স্যাটিসফাই। মুখে ওরা প্রকাশ করতে পারছে না, কিন্তু ভাষা দেখে বোঝা যায়। সেদিন কাঁঠাল এঁচোড় চিংড়ি, সরি এঁচোড় চিংড়ি না, শুধু এঁচোড় খাইছিল, ওই যে মুখে ওদের আঠা লেগে আছে। সো ভাই বলতেছে ভালো করে স্নান করে দিই, এত রোদ্রে ওদেরও তো একটা স্নান করা ভালো করে মানে প্রয়োজন দরকার। তো মা ধরছে আর ভাই স্নান করাই দিচ্ছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কীরকম লাগতেছে আমাদের মন্টিকে। আরও আছে, এই যে এবার আসছে ঝন্টি। ঝন্টির যে জোর আর কি বলবো, ঝন্টির এত জ্বর, ঝন্টিকে ধরা মুশকিল, কিন্তু তবুও স্নান করে দিচ্ছে। না দিলে হবে না, যাহাতক সবাইকে দিছে, ওকে যদি না দেয় তো কে দিবে, তাই না? মানে ওরা এখন কি করবে, রোদে যাওয়ার জন্য প্রস্তুত, বলছে আমার গায়ে কি দিলে এখন কি করব। আর এখানে আলু কেটে দিছি, আলুটা ও মানে খাচ্ছে, না খাইলে তো চলবে না। তো তোমরা দেখো ওরা কোথায় কোথায় যায়, মানে ভয়ে ওরা নেই, বাড়ির থেকে চলে গেছে। আর আমি এদিকে কাপড় ভিজায় রাখছি, কাপড় এখন কেচে দিব। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কি কি করি, অনেকগুলো কাপড় ভিজাই রাখছি। তো সো এগুলো তো আমাকে ধুয়ে দিতেই হবে। আর প্রচণ্ড রোদ, রোদের জন্য আমাদের কল, সরি আমাদের কুয়া নেই, কলে আছে।
কলের পাড়ে থাকা যায় না। সো কী করবো আমি, তা চটপট করে কেচে নিচ্ছি। আর কাচতেই তো হবে না, কে করবে? আমি যদি না করি তো কে করবে? জামা কাপড়গুলো নোংরা হলে তো প্রতিদিন রোজ দিন তো আমার কাপড় কাচা আছে, এটা আমার সবথেকে বেশি ডিউটি পড়ে, ঘর গোছানো কাপড় কাচা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কি কি করতেছি, তোমাদের সঙ্গে তো আমি সব কিছু শেয়ার করি এভরিথিং। তো তোমরা তো দেখোই না, তোমরা তো ভাবছো যে আমি কালকে ব্লগ দেই নাই, কী ব্যাপার? তো আজকে আমি দিয়ে দিচ্ছি তোমাদের জন্য, নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। ডেলি দিন যা যা আমি করি তা তা তোমাদের সামনে শেয়ার করি। আর তোমরা কিন্তু ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটাই দেখবে। তোমরা সবাই দেখো, কিন্তু ভিডিওটা স্কিপ করে দাও, সেটা একটু খারাপ লাগে। তোমরা যদি না দেখো তো কে দেখবে বন্ধুরা? সো দেখো আমি এখন কি কি করি। আমার মোটামুটি কাপড় কাচা শেষ, এখন আমি এগুলো কি করবো, এখন আমি শুকাইতে দিব। আর এরপরে যা কাণ্ড হবে, হাসতে হাসতে তো মানে কি বলবো, হাসতে হাসতে মনে হয় মাটিতে পড়ে যাচ্ছে। আমার না, তোমাদেরও পেট ব্যথা শুরু হয়ে যাবে, কেউ কিন্তু দেখতে ভুলবে না। কারণ এত বড় একটা যে পাশে দেখতে পাচ্ছেন বালতিতে ব্ল্যাঙ্কেট আছে, ওটা আমি ভিজায় রাখছি, ওটা আমি একাই দিব আর কাচতে পারবো, এগুলো তো আমি জীবনও করিনি, কিন্তু ফার্স্ট এখানে করতেই হবে। আর বাড়িতে তো মা কাচছে, আমি তো কাচতে পারি না এগুলো। আর এইভাবে দিছি, আমি তো ভাবতেই পারি না যে এত ওজন এইভাবে কাচা যায় না। পা দিয়ে খেঁচতেছি, আর কি করবো, আমি যেহেতু পারি না বাড়িতে, এগুলো আমি লাইফে করিনি, তো ফার্স্ট এখানে এসে করতেছি, শ্বশুরবাড়িতে তো করতেই হবে জানেন আপনারা। তো সো কী আর করবো এখন। তারপরে কেউ নাই বাড়িতে, তারপরে ভাইকে ডাকলাম, ভাই বলতেছে কি, ও বলতেছে আমি পারবো না। ভাইকে ডাকতেছি আর আমি এদিকে হাসতেছি, অত অত ভারী আমি উঠাইতে পারি না, কি বলবো। মা তো বাড়িতে নেই, মা যে কোথায় আমি সেটা জানি না, কিন্তু দেখতে পাবেন এখন কি করি। কম্বলকে আমি উঠাবো না, কম্বলে আমাকে উঠাবে, আমি নিজেই বুঝতে পারছি না। আমি ভাবছি এত গরম, এটা মানে পরিষ্কার করে উঠায় রাখি। সো তোমরা দেখুন। আর এদিকে ট্যাঙ্কির পানিও প্রায় মোটামুটি শেষ হয়ে গেছে। ভাই আসলো, ভাই এখন আমাকে পানি উঠাই দিবে ট্যাঙ্কিতে, পানি শেষ হয়ে গেছে। 1000 লিটারের পানি তবুও আমাদের একদিন দুদিন একদিনে যায়। যত মানুষ, 9 জন 10 জন আমাদের, স্নান করা, কাপড় কাচা রোজ দিন, এগুলো তো হলে যাবে, শেষ হবেই। আর এদিকে আমি চটপট করে কাপড়গুলো যে ধুয়ে রাখছি প্রথমে পরিষ্কার করে এগুলো আমি শুকাইতে দিচ্ছি। তারপরে ভাই এদিকে পানিটা উঠায় দিচ্ছে, আর ভাই বলতেছে ভাই একটু হেল্প কর। আর আমি কি বলবো, আর লাইটে উঠাই নিয়ে কাপড় কাচতেছি, তাছাড়া তো হবে না, এইভাবে তো ভিজে যাচ্ছে। আমি তো আমার পক্ষে তো পসিবলে হচ্ছে না, অসম্ভব। তো পসিবল কি করে আমি করব? আমি ভাবতেছি যে মা নেই, ভাইকে বললাম ভাই হেল্প করবে না, বলছে আমি এটা করতে পারবো না। তো কি আর করবো, আমি বললাম ঠিক আছে তাহলে মাকে ডাকো, মা করুক, আমি তো একা পারবো না, সম্ভব নয়। যে মা চলে আসছে, এখন দেখতে পারবেন কি হয়।
কি আবার হবে, মায়ে একটু মানে কাচবে, আমি তো একা একা পারি না, একা একা তো মানে কোনোভাবেই সম্ভব না যে যাবে। আর আমি একটু খেচে দিচ্ছি হাত দিয়ে, মানে কি করব। মা বলতেছে এটা ভিজায় রেখে নদী গিয়ে নদীতে ধুতে, এত বড় এইভাবে ধোয়া যায় না, কাচা তো যায় না, হাতগুলো ব্যথা করে উঠে। তো আমি বললাম নেক্সট টাইম যখন করবো তখন ভিজায় রাখবো আর আব্বা নিয়ে যাবে। সো তোমরা দেখো কি আমি করতেছি। মা এদিকে চলে আসছে, মা চলে আসছে, এখন মা আমাকে হেল্প করতেছে। মোটামুটি এখন কাচার দিকে পানি বেরোচ্ছে। আর ট্যাঙ্কিতে বললাম না, মানে একটু আগে বললাম যে ট্যাঙ্কিতে পানি নেই, এর জন্য কম করে এখন পানি বেরোচ্ছে। আর কি বলবো, মা এখন কাচতেছে, আমিও হেল্প করতেছি, আমি করছি, কারণ মা আমি একাই তো উঠাইতে পারছি না, আমার এইভাবে কাজ করার অভ্যাস নেই। তো সো আমি আর কি করব, ব্ল্যাঙ্কেটটা তো আমাকে ধুতেই হবে। যাই তোমরা যে যার মতো বলতে পারো ব্ল্যাঙ্কেট অ্যান্ড কম্বল, তো সো তোমাদের ব্যাপার মর্জি। তো আমি তো ব্ল্যাঙ্কেটও বলি কম্বলও বলি, দুটাই মিক্সচার আছে আমার সব, মানে মিক্সচার তো থাকতেই হবে না, আমরা যাহাতক বাঙালি মানুষ, তো এগুলো যদি মিক্সচার না থাকে তো কোনগুলো থাকবে? তোমরা হয়তো ভাববা এই বোন বা দিদি মানে কি বলতেছে। হ্যাঁ, আমরা গ্রামের মানুষ তো থাকবে, আমরা সব ভাষায় বলতে পারি মোটামুটি, শুধু যে বাংলা বলতে পারি, দেশি ভাষা বলতে পারি না, এবং ইংলিশ, হ্যাঁ ইংলিশও পারি, হিন্দিও পারি, মোটামুটি পারি সব ভাষা আমি তো পারি। তো সো বন্ধুরা তোমরাও পারো। তো তার আগে বলছি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। তোমরা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, আর যদি তোমরা ওল্ড হয়ে থাকো তাহলে তোমরা কমেন্ট অ্যান্ড লাইক শেয়ার করে দিবে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর এখন আমি যেইটা পাচ্ছি না, এখন হাসতেছি, মানে কি বলবো, মনে হয় উল্টে যাচ্ছি। তারপরে কাজকর্ম শেষ, তারপরে আমরা যাচ্ছি মাথাভাঙ্গা। মাথাভাঙ্গায় কিছু কেনাকাটা আছে, শপিং করতে, তোমরা তো দেখতেই পারবে। মানে টোটোতে বসেছে, টোটোতে গেছি, ভাইও গেছে, আমি গেছি, আর মা গেছে টোটোতে। আরেকটা এখানে বোন বসছে, ওকে চিনি না, তো এইদিকেই বাড়ি কোথায় নাকি। তো সো আমি দেখুন এটা কি স্টেশন কি কি আমি সঠিকটা জানি না, আমিও নতুন, আশেপাশে যা প্রাকৃতিক দৃশ্য পাইছি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা ভিডিওটি অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে, দেখতে কিন্তু কেউ ভুলবে না আশা করি। দেখো চারপাশে কি আছে, রেল স্টেশন আমাদের আছে, তোমরা তো শুনছো রেল স্টেশনটা কোথায় আছে আর আমার বাড়ি কোথায়, তোমরা তো সবাই আশা করি জানো। হ্যাঁ, সো তোমরা তো জানোই, আমি তো বলছি। তোমরা যদি কেউ না জানো তাহলে আমাকে কমেন্ট করবে, আমি নেক্সট পার্টে তোমাদেরকে ভিডিওটা দেখাই দিব আমাদের বাড়ি কোথায় বা আমি কি করি কি করি না। সো তোমরা দেখতে পাচ্ছ রেল লাইন ক্রস হচ্ছে, তো মানে বৃষ্টি হয়েছে না, প্রচণ্ড কাদা কাদা হয়েছে মোটামুটি গর্তগুলোতে। অনেক দিন পরে একটু বৃষ্টি হইলো, বৃষ্টির মুখটা একটু দেখা গেল, আর কি বলবো, এতটাই রৌদ্র থাকা যায় না। আর এদিকে কিন্তু মানে প্রচণ্ড বাঁশঝাড় আছে, বাঁশঝাড়গুলো মানে এত ঘনবসতি, ঘনবসতি তো বাড়িগুলো না, কিন্তু বাঁশঝাড়গুলো ভালো লাগে। আর এদিকে দেখা মানে স্টেশন তো ছেড়ে আসছি, রেল লাইনের এটা নিচ দিয়ে কি রাস্তা আছে। সো তোমরা দেখো কত কি মানে কত কি জঙ্গল ঝাড়। আর এদিকে কি ধান বলে ওটাকে, বোরো ধান না চায়না ধান লাগাইছে মানুষ, মানে ভালো হয়েছে।
তোমরা তো দেখতেই পাচ্ছ। হ্যাঁ, চায়না রান্না বোরো ধান আমি সঠিক তো জানি না, কিন্তু তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে। আশেপাশে আমি টোটোতে বসছি আর এই প্রাকৃতিক দৃশ্যটা আমি তোমাদের সামনে তুলে ধরেছি। যা যা ছিল, কোলার গাছ ছিল, মানে অনেক কিছু আমি সঠিকটা মানে নাম তো বুঝতে পারিনি আর কি বলবো। আর এদিকে বুনু তো মোবাইল টিপে নিয়েই মানে মোবাইল দেখা নিয়েই ও ব্যস্ত আছে, জানি না ও কোথায় গেছে ঠিক, কিন্তু ওর বাড়ি নাকি এইখানেই আমাদের পাশেই। মা চেনে, আমি চিনি না। আমরা তিনজনে টোটোতে আছি আর একজন আছে, আর ভাই তো বাইকে গেছে, ও বাইকেই চলে যাবে বাড়িতে। সো তিনজন তো যাওয়া যাবে না, এই জন্য আমরা টোটোতেই গেছিলাম। তো এই যে এগুলো ধান হচ্ছে কি বলে বোরো ধান না চায়না, সেই প্রচণ্ড ধান হয়েছে, অনেকগুলো মানুষ ধান টান মারতেছে, মানে কি আর বলবো, এত সুন্দর ধান হয়েছে মনে হয় আমিও একটু যাই। আমি তো এগুলো মানে দেখার আমার খুব ইন্টারেস্টিং। দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা সবাই কীরকম ওরা কাজ করছে, এত রোদের মাঝখানে ওরা না করলে তো হবে না, আর বৃষ্টি আসলে তো ধানগুলো নষ্ট হয়ে যাবে। সো মা আমার এদিকে বসে, তোমরা দেখো এখন আর একটু হলে আমরা বাড়ি চলে আসবো। তো সো বন্ধুরা তার আগে একটি কথা বলতে চাই, ভিডিওটি যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে প্লিজ প্লিজ প্লিজ। তোমরা ভিডিওটি দেখে কেউ স্কিপ করবে না। মোটামুটি আমরা এখন চলে আসছি, এখন আমরা নামবো। সো তোমরা ভালো করে ভিডিওটি দেখো, ভিডিওটি কিন্তু বারবার বলতেছি স্কিপ করবে না, ঠিক আছে? সো আমরা এখন চলে আসছি বাড়ি, মানে শেষ কি বলে ওই জায়গাটাকে আমি নাম জানি না। তো আমরা এখন মা।